Hello viewers, welcome back to my channel Panna's Cooking Recipe. আমি পান্না আবারও চলে আসছি আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব সেজন্য। আর আজকে হচ্ছে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে এবং ঠান্ডা খুবই পরিমাণ পড়েছে, অনেক বেশি ঠান্ডা। তো এই ঠান্ডার মধ্যে এবং এই বৃষ্টির মধ্যে আমার কাছে মনে হচ্ছে আজকে একটু খিচুড়ি এবং গরুর মাংস হলে খুব ভালো হবে। তো সেজন্য আজকে আমি কুরবানির গরু দিয়ে, গরুর যে মাংস সেখান থেকে মাংস দিয়ে আমি গরুর মাংস ভুনা করব। আর ভুনা না ঠিক আসলে ঝোল করব আলু দিয়ে, আর হচ্ছে আমি খিচুড়ি রান্না করব। চলুন আপনাদের সাথে আমি শেয়ার করি। আর আজকে গরুর মাংসটা আমি রান্না করব হচ্ছে সরিষার তেল দিয়ে। হাঁড়িটা গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দেব সরিষার তেল। তারপরে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দিলাম আমি 3টা, আর দারচিনি দিচ্ছি আমি বড় বড় 3টা, আর বেশ কিছু আমি এলাচ দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর একটু লাগবে। এখন পেঁয়াজটাকে আমি একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নাই। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে মশলাগুলি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, এখন আমি গুঁড়া মশলাগুলি দিব, এই জন্য প্রথমে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, তারপরে দিব আমি মরিচ গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর যেহেতু আমি আমার গরুর মাংস হচ্ছে, গরুর মাংসের পরিমাণ হচ্ছে 2.5 কেজির মতো, তো 2.5 কেজি গরুর মাংসতে কিন্তু মশলার পরিমাণ সে হিসাবে ঠিক আছে, বেশি না কিন্তু। দিয়ে দিচ্ছি লবণ, আর দিব হচ্ছে আমি রাঁধুনির যে মিট কারি মশলাটা আছে সেখান থেকে আমি একটু দিয়ে দিব। এখানে আমি দিয়েছি 1.5 টেবিল চামচের মতো। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব গরুর মাংসটা। আমি আগে থেকে ছোট ছোট টুকরা করেছি এবং খুব বড় টুকরা করিনি, ছোট ছোট টুকরা করে কেটে তারপরে হচ্ছে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। এখন সেটা আমি দিয়ে দিচ্ছি।
এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। বাস, এখন আমি 10 মিনিট একদম খুব ভালো করে হাই আঁচে আমি রান্না করব। এই ফাঁকে আমি খিচুড়িটা অন্য চুলায় বসিয়ে দিচ্ছি। এই চুলোতে আমি খিচুড়িটা বসাবো, সেজন্য মাংসের চুলাটা আমি পরে চেঞ্জ করে দিচ্ছি। মাংসটা আমি অন্য চুলায় দিয়ে দিচ্ছি। এটার মধ্যে এখন আমি খিচুড়িটা বসাই দেব। খিচুড়িটা আমি ঘি এবং তেল দিয়ে রান্না করব দুইটাই। এখানে আমাদের এখানে বাঘাবাড়ি স্পেশাল খাঁটি গাওয়া ঘি, এই ঘিটা পাওয়া যায়। আমি এই ঘিটা দিয়েই রান্না করব, আর সাথে আমি তেলও দিব। খিচুড়ি বা পোলাওর মধ্যে একটু ঘি না দিলে কিন্তু ভালো লাগে না, তাই না? এজন্য আমি একটু ঘি দিই। আর দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল। মাঝে মাঝে আমি মাংসটাও নাড়াচাড়া দিয়ে দিব।
পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। আমি আগে থেকে ডাল চাল ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা আমি আগে একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়েছি মসুরের ডাল, আর দিয়েছি আমি চাষি কালি জিরা চাল। আগে থেকে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম যাতে করে মানে পোলাও, খিচুড়ি, বিরিয়ানি যাই রান্না করে মানে করেন না কেন, সেটা যদি চালটা আগে থেকে ভিজিয়ে রাখা হয় তাহলে সেটা কিন্তু ঝরঝরা হয়। চালটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু চালটাকে তেলের মধ্যে ভেজে নিব। এটা দিয়ে নাড়া দিতে আমার প্রবলেম হচ্ছে, আমি অন্যটা নিয়ে নিই। মাংসটাকে ভুলে গেলে তো চলবে না, মাংসটা একটু দেখি আর একটু নাড়াচাড়া দিয়ে দিই। অনেক পানি বের হয়েছে মাংস থেকে।
এখন আমি খিচুড়ির মধ্যে মশলা দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখানে 1 টেবিল চামচের মতো আছে, সেটাই দিয়ে দিলাম পুরোটা। দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 টেবিল চামচ থেকে একটু বেশি দিই। তারপরে দিয়ে দিচ্ছি আমি মরিচ গুঁড়া 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এটাও 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। আর খিচুড়ির মধ্যে আমি আলু দিব, ছোট ছোট করে আলু কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিব খিচুড়ির মধ্যে। ছোট ছোট করে আলু কুচি করে রেখেছি, এই যে এতটুকু সাইজ কিউব করে কেটে রেখেছি, এটা এখনই দিয়ে দিব, নাহলে আবার আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগতে পারে। এখন আমি খুব ভালো করে খিচুড়ি চালটাকে ডালটাকে ভেজে নিব। এখন এটার মধ্যে আমি ফ্রোজেন যে মটরশুঁটিটা আছে সেটা দিয়ে দিব। আর আমি আগে থেকে ক্যাপসিকাম কুচি করে ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকে একটু দিয়ে দিব।
এটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটার মধ্যে গরম পানি দিয়ে দিব। এখন এটার মধ্যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, বলক উঠুক। এ ফাঁকে আমি একটু গরুর মাংসটা নাড়াচাড়া দিয়ে দিই। ব্যাস, এ দুইটা এখন হোক, আমি একটু পরে ফিরে আসি। খিচুড়ির পানিটা শুকিয়ে গেছে, এখন আমি হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে চুলার আঁচটা একদমই ডিমে দিয়ে দিব। একদম ডিম আছে এখন খিচুড়িটা, পানিটা একদম খিচুড়িটা গা লাগানো হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটাকে একদম ডিম করে দিচ্ছি, ডিম আছে এখন হতে থাকবে। মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি এটার মধ্যে আলু দিয়ে দিব। আলুটা আমি একটু বড় করে কেটেছি, যেহেতু গরুর মাংসের মধ্যে দিব সেজন্য। আলুটা দিয়ে তারপরে হচ্ছে আমি একটু গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিব। এদিকে আমার খিচুড়ি কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে, এখন আমি দমে রেখে দিয়েছি। আর হয়তো 5 থেকে 7 মিনিট দমে থাকলে খিচুড়িটা মোটামুটি ডান হয়ে যাবে। আমি গরম পানিটা দিয়ে দিই এটার মধ্যে। ব্যাস, ঝোল দেওয়া হয়ে গিয়েছে। হাঁড়িটা একটু ছোট হয়েছে, আর একটু বড় হলে ভালো হইতো, সমস্যা নাই। এখন আমি ঢাকনাটা দিয়ে দিই।
এখন আলুটা সিদ্ধ হয়ে ঝোলটা একটু কমে মাংসটা মোটামুটি হয়ে যাবে আর কি। আর এদিকে দেখুন খিচুড়ি মোটামুটি হয়ে গিয়েছে। একটু মাখো মাখো করে করেছি। খিচুড়ি একদম ঝরঝরা হওয়ার থেকে একটু মাখো মাখো হলে ভালো লাগে। আমি পরে আবার আরেকটু পানি দিয়ে একটু একটু দিয়েছি যাতে করে মাখো মাখো হয়। আমি ঝরঝরা চাইনি আজকে খিচুড়িটা, একটু মাখো মাখো করে দিয়েছি। তো আর 5-7 মিনিট দমে থাকলেই খিচুড়িটা ইনশাল্লাহ হয়ে যাবে। এই তো আমার খিচুড়ি এবং হচ্ছে গরুর মাংস রান্না শেষ। এখন আমরা খাবো, ডিনার করব। এটা ডিনারের জন্য রান্না করেছি, এখন আমরা খাবো। তো আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে দেখুন, এটা হচ্ছে খিচুড়ি, আর এই যে দেখেন গরুর মাংস। এটা এখনও ইয়া হচ্ছে না, তেলটা উপরের দিকে আরও উঠে আসবে। আর একটু যখন থাকবে, উপর দমে থাকবে, তখন তেলটা আরও উপরের দিকে উঠে আসবে। তো সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।